নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎ জননী থেকে। শ্রীমা সারদা দেবীর যে সত্য সত্যই জগদম্বা জগদ্ধাত্রী, তা এক ভক্ত নিজের চোখে দেখলেন। কিভাবে তিনি তার স্বরূপ প্রকাশ করলেন, আজ আপনাদের শোনাব সেই কাহিনী। প্রণমামী জগৎজননীতে নতুন হয়ে থাকলে এটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখুন এ ধরনের ভিডিও সবার আগে পেতে। লাইক, কমেন্ট ও শেয়ার করুন অবশ্যই। আর দেরি না করে শ্রীমা সারদা দেবীর চরণে প্রণাম জানিয়ে শুরু করছি। এক কিশোর ভক্ত জয়রামবাটিতে মায়ের পদসেবা করছেন। মা খাটে বসে আছেন, সন্তান মাটিতে। মায়ের পা দুটি দেখতে দেখতে তার একবার মনে হলো, এই রকম শিরা বের করা, চামড়া কুঁচকে যাওয়া পা, আর ইনিই কিনা জগৎ জননী আদ্যাশক্তি। এই ভাবতে ভাবতেই তিনি দেখেন তার হাতের মধ্যে সেই বৃদ্ধার পা আর নেই। তার জায়গায় একজোড়া সুডৌল গৌরবর্ণ নানা কারুকার্য মণ্ডিত পা। অবাক হয়ে মায়ের মুখের দিকে তাকাতে গিয়ে তিনি দেখেন দশ দিক আলো করে নানা রত্নখচিত মুকুট পরে বসে আছেন ত্রিনয়না জগদ্ধাত্রী। সেই রূপের ছটা সহ্য করতে না পেরে তিনি মূর্ছিত হয়ে পড়লেন। জ্ঞান হলে দেখেন শ্রীমা তার পরিচিত মূর্তিতে তার গায়ে মাথায় হাত বুলোচ্ছেন। জয়রামবাটিতে একদিন আত্মীয়রা অতিরিক্ত উত্ত্যক্ত করায় মা বলেছিলেন, তোরা আমাকে বেশি জ্বালাতন করিসনি, এর ভিতরে যিনি আছেন তিনি যদি একবার ফোঁস করেন তো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কারো সাধ্য নেই যে তোদের রক্ষা করে। একদিন মা উদ্বোধনে ঠাকুর পুজো করছেন আর পাগলি মামি বিড়বিড় করে মাকে গালাগালি দিয়ে যাচ্ছেন। পূজা শেষ হলে পাগলির দিকে চেয়ে মা আপন মনেই বললেন, কত মুনি ঋষি তপস্যা করেও আমায় পায় না, তোরা আমায় পেয়েও হারালি। একদিন সকালবেলা মা ঝাড়ু দিয়ে বারান্দা ঝাড় দিচ্ছেন এবং একজন সাধু বারান্দার আরেক দিকে বসে মুড়ি খাচ্ছেন। এমন সময় দরজায় ভিখিরির গলা শোনা গেল, মা ভিক্ষে পাই গো। শ্রীমা আপন মনে বলে উঠলেন, আমি আর অনন্ত হাতেও কাজ শেষ করতে পারছি না। মায়ের গলার স্বর তখন এত কোমল ও মিষ্টি শোনালো যে সেই স্বরে আকৃষ্ট হয়ে সাধুটি মায়ের দিকে তাকালেন। মা হেসে বললেন, দেখো আমার দুটো হাত, আর আমি কি না আবার বলছি আমার অনন্ত হাত।
মা আত্মীয় স্বজনদের নিয়ে তাদের মতো ঘরকন্না করছেন বলে অনেকের মনেই সংশয় হতো, মা তাদের থেকে আলাদা কোথায়? কেউ কেউ মুখ ফুটে বলেও ফেলত, মা আপনার দেখছি ভারী আসক্তি। মা বলতেন, আমরা মেয়ে মানুষ, আমাদের এই রকমই। কিন্তু এক ভক্ত বারবার এই প্রশ্ন করায় মা একদিন বলেছিলেন, আমার মতো একটি বের করো দেখি। কি জানো, যারা পরমার্থ খুব চিন্তা করে তাদের মন খুব সূক্ষ্ম শুদ্ধ হয়ে যায়। সেই মন যা ধরে সেটাকে খুব আঁকড়ে ধরে, তাই আসক্তির মতো মনে হয়। বিদ্যুৎ যখন চমকায় তখন সারসিতেই লাগে, খড়খড়িতে লাগে না। কিন্তু স্বভাবত মা নিজেকে গোপন করে রাখতেন। মায়ের শেষ অসুখের সময় যখন এক প্রবীণ স্ত্রীভক্ত মাকে তুমিই জগদম্বা, তুমিই সব ইত্যাদি বলে প্রশংসা করছেন, মা তখন রুক্ষস্বরে বলে ওঠেন, যাও যাও জগদম্বা, তিনি দয়া করে পায়ে আশ্রয় দিয়েছিলেন বলে বর্তে গেছি। তুমি জগদম্বা, তুমি হেন, বেরো এখান থেকে। ভক্তের আন্তরিক বিশ্বাসে আঘাত দিতে না চাইলেও এই ধরনের প্রশংসা বাক্য তিনি সহ্য করতে পারতেন না। নলিনী দিদি মাকে একবার জিজ্ঞাসা করেছিলেন, লোকে যে বলে মা অন্তর্যামী, তা ঠিক কি না? মা উত্তর দিয়েছিলেন, ওরা বলে ভক্তিতে, আমি কি মা, ঠাকুরই সব। তোমরা ঠাকুরের কাছে এই বলো, আমার আমিত্ব যেন না আসে। আবারও শ্রী শ্রী মায়ের চরণে প্রণাম জানিয়ে এখানেই শেষ করছি। জয় শ্রীমা সারদা দেবীর জয়। ধন্যবাদ।